210 220 জোড়া চলছে এগুলো। আচ্ছা, বৃষ্টির পরে কি দামের কিছু পার্থক্য বুঝতে পারছেন?
না, ও ভাবি
ওভাবে চলছে না? কি কি দামের বাচ্চা আছে এখানে? কত থেকে কত পর্যন্ত আছে বাচ্চা?
110 থেকে 125।
110 থেকে 125 বাস।
যে টাকায় মুছবে ওই টাকায় মুছ কেনা যাবে না, তাহলে লাভ হলো।
হ্যাঁ, তো যেটা মহিষ বেচছেন সেটা কিনতে পারছেন না, তাহলে অবস্থা খারাপ। আসলে দামটা এখন একটু মানে অতিরিক্ত বেশি।
বৃষ্টির ভিতরে ভাই সব 110 করে দাম।
110 করে এটা কি চাওয়া দাম?
না না, বেচা দাম।
বেচা দাম কিছু কম বেশি আরো হবে নাকি?
না, 1-2 হাজার কম বেশি, তার বেশি নাই।
আচ্ছা, গত হাটের থেকে আছে দাম কেমন আজকে হাটে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 22 জুন রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ঈদে সবার গরু মহিষ যা বলেন সব ফাঁকা হয়ে গেছে, গোয়াল ফাঁকা হয়ে গেছে, যার কারণে দর্শক হাটে প্রচুর পরিমাণে ক্রেতা ঢুকেছে। কারো বাসাতে কারো খামারে মহিষ গরু কিছু নাই। তো দর্শক এত পরিমাণে খামারিরা ঢুকেছে যে বলার মতো না, অনেক খামারি ঢুকেছে, বেচা কেনা প্রচুর হচ্ছে দর্শক। তো দর্শক আজকের এই দিনে দাম দর কেমন চলছে, কেমন কালেকশন হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য দর্শক এই ভিডিওটা করছি। তো আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে আমরা হাড্ডি সার যে সকল মহিষগুলো উঠেছে, পাঠা মহিষ মানে ষাঁড় মহিষ যেগুলো আছে সে সকল মহিষগুলো দেখাবো। তো চলুন তাহলে ব্যাপারীদের সাথে কথা বলেছি, কালেকশনগুলো দেখায়। দেখুন দর্শক কি পরিমাণে বেচা কেনা চলছে, এখানে মানুষের কত সমাগম। হাট সবেমাত্র শুরু হয়েছে দর্শক, ঠিক আছে, 12টা বাজছে, হাট লাগা শুরু হয়েছে। দর্শক সপ্তাহে দুই দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা বিশাল বড় একটি হাট, এই দিনে হচ্ছে বেচা কেনা প্রচুর হয়, কালেকশনটা বেশি হয়। তো এখানে কিছু কালেকশনগুলো দেখছি, দেখেন এই যে কালেকশন দেখেন, পাঠা মহিষ, সুন্দর সুন্দর কালেকশন দর্শক করেছে ওনারা। এই যে এখানে হাড্ডি সার আছে, কিন্তু হাড্ডি সারের বিগ বডির, মিডিয়াম বডির এবং ছোট সাইজের অনেক হাড্ডি সার দর্শক ঢুকেছে, সবই কিন্তু ওই পারে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, তো দাম দিলে একটু দাম বলার চেষ্টা করি, দামটা জানার চেষ্টা করি দর্শক। এই যে এখানে ছোটগুলো আছে আর বড় আছে। মানে এখন কেমন হয়েছে বিষয়টা যে সবার কাছে ক্রেতা, যার কারণে অনেকে কথা বলতে চাচ্ছে না, ক্রেতার সাথে কথাটা আগে বলছে।
ল ল ল ল ল।
হ্যাঁ, এই যে এটা মিডিয়াম হাইট, হ্যাঁ মিডিয়াম হাইটের দর্শক এই মহিষগুলো। এটা দাঁতে কয়টা?
রাতে 6 10
6। দাম কত যাচ্ছেন?
জোড়া আছে 450।
200 450, 2,25,000 করে দর্শক পিস চা হচ্ছে। বেচা কেনা কত হচ্ছে এগুলো টাকা? একটু ছোট করে বলেন যাতে কাস্টমার আসতে পারে।
200 করে পিস হচ্ছে বেচা।
200 করে পিস, 180 করে পিস হবে না এগুলা?
না না,
কত করে হলে হবে? 200 নিচে আসবে না দর্শক। এই যে জোড়াগুলো 200 নিচে আসবে না বলছে, মানে সিঙ্গেল পিস এক একটা ওজন এগুলো 5.5 মণ নাকি না 6.5 মণ?
6.5 মণ।
আচ্ছা 6.5 মণ বলছে।
হ্যাঁ, ওটা নিবে?
কি হয়? আচ্ছা, আর এই পাশের এই জোড়াটা কাকা, কাকা এই জোড়া কত হবে?
ও মাথা তো হুঁশ আছে।
বৃষ্টি আসছে তো মুরব্বী, এই জোড়া কত হবে?
কোন জোড়া?
এই জোড়া 450।
450।
মানে মহিষের দাম কি এখন বেশি নাকি? একটু একটু বেশি। আচ্ছা, যে এই জোড়া দেখলাম কি হলো, এই জোড়া হলো না, এই জোড়া হলো না। এই যে ভাইরা আপনারা দেখলেন না ভাই? দাম কেমন ভাই আজকে হাটে? আজকে হাটে দাম কেমন? প্রচুর দাম। আপনাদের চোখে দামটা কেমন আজকে? মানে হাই দাম, মানে মহিষ প্রতি কত কত করে দাম বেশি দাও আনুমানিক একটু বলেন?
দামটা হাই দাম, 20-25 বেশি।
20-25 করে প্রতি পিসে বেশি?
আরে এক একটা পিচে বেশি 20-25
আরে বাবা, বাবা রে, মানে ক্রেতা বেশি দিয়ে যান হয়তো বা
বেচি বেচি লস, বেচি লস।
কেনা যাচ্ছে না। না
যে টাকায় মুছ বেচি ওই টাকায় মুছ কেনা যাবে না, তাহলে লাভ হলো।
হ্যাঁ, তো যেটা মহিষ বেচছেন সেটা কিনতে পারছেন না, তাহলে অবস্থা খারাপ। আসলে দামটা এখন একটু মানে অতিরিক্ত বেশি, একটু বেশি বললে ভুল হবে, অতিরিক্ত বেশি। 180-র মোষ 100 200 যাচ্ছে।
যে টাকায় বেচি বেচেছি, বেচে তো আবার কিনতে পারছি না ওই টাকায়, তাহলে লাভ কেন করে হবে?
ভালো কোয়ালিটির মহিষ কিন্তু আমদানি হয়েছে, কিন্তু দামটা ছাড়ছে না দর্শক, এই হচ্ছে বিষয়। বাড়ির পোষা আপনার কয়টা? এই দুটা দাঁত এসে? দু দাঁত, মাংসের জন্য হয়ে গেছে নাকি? তো রাখা যাবে এখনো। হ্যাঁ, দাম কত যাচ্ছে জোড়া? 350। বেচা কেনা কত আপনারা? বেচা কেনা কেমন টার্গেটে?
ওরা একদিন বেকিনি বেচতে আর আমরা ডেলি।
230 হলে বেচবেন? বেশি, 330 হলে বেচবেন তো বেশি হয়ে যায় না? 300 ভেঙে আসে না? হবে? হ্যাঁ, তো এখানে তো 2 9 6 কথা হয়ে গেল। দর্শক হঠাৎ বৃষ্টি, বৃষ্টির পরে প্রায় ঘন্টা খানেক পরে আবার ফিরে আসলাম দর্শক। অনেকগুলো মহিষের কালেকশন, এই কালেকশনগুলো যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে একটা দাম পড়ে যায় কিন্তু, ঠিক আছে? সে তো আমরা দেখি একটু কথা বলে দেখি কেমন দাম চলছে। গত হঠাৎ আপনাদের দেখাইছি দামটা কেমন ছিল এবং আজকে দামটা আপনাদেরকে জানাবো দর্শক। ছোট এবং মিডিয়াম যে সকল মহিষগুলো আছে সে সকল মহিষগুলো আমি নিয়ে কথা বলবো দর্শক, ঠিক আছে? যদিও বৃষ্টি হয়েছে যার কারণে একটু অসুবিধা হচ্ছে, কারণ কাদা কাদা টাদা একবারে ভরে গেছে। এগুলো যে পালের মোষ, ঠিক আছে দর্শক, এগুলো পালের মোষ, এই যে পালের মোষ, এই যেখানে কিছু ইন্ডিয়ান আছে। এ ভাই, এটা এই জোড়া আপনার কত যাচ্ছেন? 270 চাচ্ছেন? বেচা কেনা কত করবেন?
বেচা কিনা
230,
30-35।
30 35, 30 35 বেচা কেনা করে বসে দর্শক। এই যে জোড়া 230 35, মানে 1,15,000 করে পিচ। এই যে এই জোড়াটা, এগুলো এখনো দাঁত এনে সময় লাগবে দাঁত দর্শক, 3 মাস এখনো সময় লাগবে, 3-4 মাস। আচ্ছা, এই পাশে যে এখানে কিছু দেখছি মহিষগুলো আপনাদের, এগুলো কেমন দামের মহিষ এগুলো আপনার কাছে?
90, 80, 85।
85,000 টাকা পিচ। কোনটা 85,000 টাকা?
85, 90।
হ্যাঁ, কই কোনগুলো? এগুলো, ওগুলো পারি?
পারি এখান পারি।
আচ্ছা, পারি এখানে কয়টা? 6 পারি? পাড়া তো আছে।
হ্যাঁ, পাড়া হয়ে যাবে।
আচ্ছা, এই পাড়িগুলো 85 90 এগুলো। আচ্ছা, আর পাড়াগুলা
ওই যে পাড়া কিনে ওই যে
ওর? আচ্ছা, পাড়া পাড়া নিয়ে আমরা ভিডিও করছি তো, পাড়া দেখি, পাড়ি দেখছি না, তাই তো বলি 90 95 হাজার টাকা দাম বলে কোনগুলো? এই পাড়াগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই? একদম গায়ে তো হাড্ডি, এরকমই তো খামার যেতে দরকার। চাচ্ছেন কত?
2,55,000।
2,55,000 জোড়া। এটার সাথে জোড়া কোনটা?
ওটা
ওটা জোড়া, জোড়া মিলেছে?
মিলা
জোড়া মিল আছে। 2,55,000 দাম চাচ্ছে। বেচা কেনা কত করবেন? 210,
বেচা কেনা 30 হলে বেচবো,
30, 210, 210, 10 দেন না, 15 কেনা বেশি।
মেলা কিনা
আচ্ছা, আজকে হাটে দাম কেমন? হাটে বাজার নাই, মানে বৃষ্টির আগে ছিল,
বাজার নাই, আজ বাজারে নাই।
বাজারই নাই। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা আরো কিছু দেখি। বাস রে, দেখেন দর্শক কালেকশন কি পরিমাণ হয়েছে দেখছেন, মাশাআল্লাহ, একদম কালেকশনে ভরা। আর এতগুলো মানুষ একসঙ্গে বাচ্চা পড়তে কখন দেখছেন দর্শক আপনারা কি পরিমাণে দেখেন ক্রেতা দেখেন, এবারে ক্রেতাতে কানায় কানায় ভরে আছে। মানে যারা মহিষ তুলছে তাদের মহিষ বিক্রি হচ্ছেই। আসলে অ্যাকচুয়ালি সবার ঘর ফাঁকা হয়ে গেছে, গোয়াল ফাঁকা হয়ে গেছে, খামার ফাঁকা হয়ে গেছে, যার কারণে এখন খামারিরা মহিষ গরু সব ওঠাচ্ছে নতুন ভাবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন বাচ্চা বাচ্চা মহিষের। আচ্ছা ভালো।
আর কটা আছে, আর কটা আছে? ইন্ডিয়ান বাচ্চার কটা আছে? বেশি ফেলাছি দু গাড়ির ভিতর, আর কটা আছে?
আর কটা আছে? হ্যাঁ আচ্ছা দেখি কটা আছে।
হ্যাঁ, এ 12-13টা আছে দু
আসসালামু আলাইকুম ভাই।
আসাম ভাই ভালো আছেন?
গাড়ির ভিতর, বেশি ফেলাছি।
হ্যাঁ,
সব মালিক নাই, বেশি ফেলা দে, সব মালিক নাই, বেশি ফেলা দে।
কি অবস্থা, দাম কেমন আজকে?
আরে দাম একটু কম যে মোষে পুঁতি গেছে না, না মোষ আজ, তাই
বৃষ্টির কারণে দাম কমে গেল নাকি?
মোষের কারণে দাম কমে গেছে।
বৃষ্টি আর মেলা, মহিষের আমদানি, লোকও আছে কিন্তু মেলা।
হ্যাঁ, মেলা মোষ, লোক আছে মেলা।
এই যে আজকে এগুলো মহিষের দাম কেমন চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি 35, 30, 32, 25, হ্যাঁ সব রকমের বাচ্চা আছে।
এরকম চাচ্ছেন? বেচা কেনা কত হবে?
হ্যাঁ, বেচা কিনা করতে হবে
কত? 20 ভেঙা, 20 ভেঙা হবে এগুলা?
না দাদা, কতি পাবেন বলেন, এই বাচ্চা কতি পাবেন?
কত করে আসবে এগুলা?
এগুলি নিলে 35, 35,
একদম করে দেন। এখন তো 30 বললেন,
30, 35, 25, যাক যেরকম। না না
মানে 25। আচ্ছা 25 হলে দর্শক এগুলা দিতে পারে বলছে। এগুলো দাঁততে এখন 3 থেকে 4 মাস সময় লাগবে দাঁতে নিয়ে এগুলো।
না দাঁতে নি। আর চামড়া গেলে দেখেন আগে, চামড়া গেলে দেখেন। আয় আয় চল।
বাস
হ্যাঁ, যাই যাই নিবা। দু গাড়ির ভিতরে কটা মশাদ বেশি পালাবো, মানে মালিক নাই,
অনেক অনেক অনেক। ওই পারের ওগুলো কেমন দাম আসবে ভাই?
ওগুলির মালিক নাই, ওগুলির মালিক নাই।
এগুলো কি দাম আসবে?
তো দেখলি সব দাম বলছে 110 করে দাম বলছে এগুলি।
100? এগুলো 110 করে? 110 করে নাকি দাম বলছে না? দাম কি কত হলে দিবেন আপনারা?
বলছে বলছে আমরা আর 2000 3000 হলে দেবো। এই চার পাঁচটা, এই পাঁচটা
আর 2-3 হাজার। আচ্ছা এখান থেকে কটা? এই পাঁচটা 1,10,000 করে দাম দিচ্ছে ওনারা, 2-3 হাজার টাকা হলে দিবে পিছে। আচ্ছা এই মহিষগুলোকে এক এক বছর রাখা লাগবে নাকি?
না না
আচ্ছা দেখি সামনে দেখি আমরা এবারে আরো মানে প্রচুর ক্রেতা, আর বৃষ্টি ছুটলো তো মাত্রই, এখন মানুষের আরো ঝুলটা বেশি হচ্ছে দর্শক, ঠিক আছে। এই যে এইখানে কিছু ছোট সাইজের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কি অবস্থা দেখি আমরা। এই যে বাচ্চাগুলো, এই মুরব্বী মহিষ আপনার কত যাচ্ছেন জোড়া? এই জোড়া কত নেবেন?
250।
250। হ্যাঁ বাবা মেলা চাইছেন যে, দামটা একটু ঠিক করে কব বলেন। বাবা 250 আছে। এইসব বাচ্চাগুলো 1,10,000 করে হলে ঠিক আছে। আর এপারে গেলে এই যে এখানে এখানে এক জোড়া বাচ্চা দেখছি, গাভী, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা দর্শক আমরা দেখাবো না, আমরা দেখাবো পাঠা বাচ্চা।
সরি
এই যে দেখি মুরব্বীর সাথে কথা বলি।
মেলা থাকলাম।
এই কাকা, এগুলো মুরব্বী, এগুলো বয়স কেমন হবে?
বসি হয়নি তো।
বয়সই হয় না, এমনি 10 মাস 11 মাস এরকম নাকি? আচ্ছা এগুলো ইন্ডিয়ান মহিষ সব, এগুলো বর্ডারি মহিষ দর্শক, এগুলো সব বর্ডারি মহিষ দর্শক। তো সুন্দর সুন্দর মহিষের কিন্তু কালেকশন, এগুলো মহিষ কত করে হলে বিক্রি করা যায় ওনার সাথে আমরা পার্সোনালি কথা বলবো। একদম কত করে দিবেন বলেন তো? একদম
ওই দাম চালের কাছে
আপনি বলেন, একদম বলে দেন, জাস্ট আস্তে করে বলে দেন, বলেন না সমস্যা কি?
আরে এমনি কথা বলো।
250 নেবো এই জোড়া।
এমনি তা হালা দামের বা বেচা দাম কত? 110 করে দিবেন?
কত?
110 করে কত করে দিবেন পিস?
আরে না,
15,
হ্যাঁ
15 হলে 15 করে ওগুলো দিবে, আর এগুলো একটু বেশি লাগবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে এগুলো 15 করে দিবে, বেশি 10-15 করে এগুলো দিবে, আর এগুলো বেশি লাগবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে একটা ভালো কোয়ালিটির বাচ্চা দেখছি আমরা, একটা কালো একদম কুচকুচে কালো বাচ্চা।
বাচ্চা 15 দিন লাগবে না হতে।
এই বাচ্চাগুলো দেখে আমরা একটু কথা বলি ব্যাপারের সাথে। ভাই আপনার পাঠা মাছগুলোর দাম কেমন চাচ্ছে আজকে এই বৃষ্টির ভিতরে?
বৃষ্টির ভিতরে ভাই সব 110 করে দাম।
110 করে? এটা কি চাওয়া দাম বেচা দাম?
না না, বেচা দাম
কিছু কম বেশি আরো হবে নাকি?
না, 1-2 হাজার কম বেশি, তার বেশি নাই।
আচ্ছা গত হাটের থেকে আছে দাম কেমন আজকে হাটে?
গত হাটের চেয়ে দাম একটু কমই আছে।
কমই আছে। আচ্ছা 10 হাজার থেকে কমই আছে যে বলছে, বলছে
দাম খালি সতর। আপনি ইউটিউব দেখা আইয়া দেই রাত দিন তাফাত।
আমার ইউটিউব চ্যানেল নাম বলেন তো। এখনই একটা ঝুল করে মাল বেচতে হবে, নাহলে তার বেচতে হবে না। ব্যাপারদের কথা হচ্ছে ওটা, এই জন্য ওনারা খুব তাড়াহুড়া করছে। 1,10,000 করে হলে এগুলো বিক্রি করছে, মানে কিছু আরো কিছু কম বেশি হলে দিবে। এগুলো বাচ্চাগুলো আপনার ঈদের আগে 100-র নিচে দাম ছিল, এই ঈদের পরে এখন দামটা একটু বেশি। আচ্ছা ঈদের আগে কালেকশনও কম ছিল আর কি। আচ্ছা দেখেন দর্শক, এই পাশে ওনার কাছে প্রচুর কালেকশন দর্শক, কিন্তু হাটে প্রচুর কালেকশন বেচা কেনা হচ্ছে এই বৃষ্টি কাদার ভিতরে দর্শক। থামে নাই। হলো হলো এই যে এখানে এক জোড়া বিক্রি হচ্ছে। যে কে কিনলেন নাকি? এ ভাই কিনলেন? হইলো হইলো হইলো, হয়নি, দাম দর চলছে। এই যে এখানে ভাই এই জোড়া গেল কত বেচা কেনা হচ্ছে একটু খালি বলে দেন আমাদের।
এখন কহেন তো অন্যদিকে কহেন গা, হটেন কাম করছি অন্যদিকে যান।
তা আমরা কি কামের বাইরে করছি? আমরা তো কামই করছি, আপনাদের তো প্রমোশন করে দিচ্ছি কেন, এগুলা বুঝেন না আপনারা? ভাই এগুলা আপনাদের এখানে কেমন দামের বাচ্চা আছে এগুলো? কেমন কেমন দামের বাচ্চা আছে আপনাদের এখানে ভাই?
হয়েছে ভাই 210, 220।
এরকম জোড়া 210 220 জোড়া চলছে এগুলো। আচ্ছা, বৃষ্টির পরে কি দামের কিছু পার্থক্য বুঝতে পারছেন?
না, ও ভাবি ওভাবে দাম বলছে।
ওভাবে চলছে না? বৃষ্টির পরে ওভাবে দাম চলছে ভাই বললো 210 220 এগুলো জোড়া চলছে।
মানে দুরকম ভাবে দাম বলছে।
হ্যাঁ আচ্ছা, ওই পাশে ওই যে ওই দুটো আপনাদের, ও কত নেবেন ও জোড়া? ও জোড়া কত নেবেন?
ওই দুটা চাইছি 265।
265 যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখে আসি দর্শকদের দেখা একটু। দর্শক এই যে ওই লটের ভিতরে সেরা দুটো বাচ্চা, এই যে 265 বলছে জোড়া, এই জোড়া 265 যাচ্ছে।
গাড়ি বড়।
মানে এগুলো দেখা যাচ্ছে বেচা কেনা হবে 25 করে পিছে, মানে 250-র ভিতরে বেচা কেনা হয়ে যাবে এগুলো মোটামুটি। আচ্ছা, বিশাল একটি লট মাশাআল্লাহ, মেলা এগুলো কালেকশন। আমাদের এখানে কি কি দামের বাচ্চা আছে ভাই? কি কি দামের বাচ্চা আছে এখানে? কত থেকে কত পর্যন্ত আছে বাচ্চা?
110 থেকে 125।
110 থেকে 125 বাস, এটাই হলো আমাদের মূল জানার বিষয়। ওইখান থেকে এই পর্যন্ত দর্শক এতগুলো লটে আছে, এখানে 110 থেকে 125-এর ভিতরে বাচ্চা আছে সব এগুলো অর্ধাৎ বাচ্চা, এগুলো দাঁততে এখনো সময় লাগবে, এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।